কোন দেশের মানুষরা রাতেও দেখতে পায়? আপনার নাম?
সৌরভ।
সৌরভ।
জি।
সৌরভ কি করছেন?
জব করছি।
জব করছেন। দেশে বাড়ি কোথায়?
ভোলা।
ভোলা। ভোলায় কি বিখ্যাত রয়েছে সৌরভ?
ভোলায় আমার ভোলার সবচেয়ে পছন্দ হলো গিয়ে আমার শহর।
শহর। ভোলা শহরটাই আপনার পছন্দের।
জি।
আচ্ছা, এই জন্যই বিখ্যাত মনে হচ্ছে নাকি?
জি, এই জন্য।
আপনার জন্য একটা প্রশ্ন থাকবে এবং 5 সেকেন্ড সময় থাকবে। ওকে, আপনার জন্য আজকের প্রশ্ন, কোন দেশের মানুষরা রাতেও দেখতে পায়? কোন দেশের মানুষরা রাতেও দেখতে পায়? 1
কোন দেশের মানুষরা রাতে দেখতে পায়?
3 4 5।
bangladesh.
নাম?
সামিয়া রহমান।
সামিমা রহমান। কি করছেন?
করছি মানে পড়াশোনা করছি।
পড়াশোনা করছেন। দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। বরিশালে কি বিখ্যাত রয়েছে সামিনা রহমান?
নদী।
নদীর জন্য বরিশাল বিখ্যাত।
হ্যাঁ,
আপনার নাম?
তাসমি ইসলাম তামান্না।
তামান্না। কি করছেন?
স্টাডি।
স্টাডি করছেন। কোথায় স্টাডি করছেন?
বরিশাল।
বরিশাল। দেশে বাড়ি?
বরিশাল।
বরিশাল। আমাকে এই আপু বলেছে যে নদীর জন্য। আপনি বরিশালে কি বিখ্যাত বলতে পারবেন?
খাবার।
খাবার।
হ্যাঁ, সেটা আমি নিজেও জানি না, বাইরে আমি শুনছি যে খাবারটা বিখ্যাত।
কি খাবার? আপনাদের জন্য আজকের প্রশ্ন, কোন দেশের মানুষরা রাতেও দেখতে পায়?
সব দেশের মানুষই তো পায়।
সব দেশের মানুষেরই।
3
মানে কি এক্স্যাক্টলি নাম বলতে হবে?
4 5। আপনি বলছেন সব দেশের মানুষরাই রাতে দেখতে পায়, কিভাবে?
রাতে তো সবাই দেখতে পায়, রাতে কেন দেখতে পাবে না?
সেই দৃষ্টিকোণ থেকে আপনি বলেছেন।
হ্যাঁ, সেই দৃষ্টিকোণ থেকে।
আপনার কি হয়?
আমার বোন হয়।
বোন বলেছে যে সব দেশের মানুষরাই রাতে দেখতে পায়। আপনি কি একমত? আমি কি এটা ডান করবো?
হ্যাঁ।
ডান করবো? ভুল হলে কিন্তু পুরস্কার দিব না।
আচ্ছা,
আচ্ছা,
প্রিয় দর্শক, আমি বলেছিলাম যিনি সঠিক উত্তর দিবে তাকে পুরস্কার বুঝিয়ে দিব। আসলে সকল বা সব দেশের মানুষরাই রাতে দেখতে পায়, এটাই সঠিক অ্যান্সার। আপনার জন্য রয়েছে নতুন সময়ের গুগলির পক্ষ থেকে।
অনেক ভালো লাগতেছে।
কিন্তু নার্ভাস ফিল হয়েছিল।
হ্যাঁ, ফার্স্ট টাইম তো।
আচ্ছা, নতুন সময়কে কিছু বলার আছে?
হ্যাঁ, ভালো লাগছে প্রোগ্রামটা অনেক।
এখন থেকে কি দেখবেন নিয়মিত প্রোগ্রাম?
হ্যাঁ, অবশ্যই।
আপনার কেমন লাগছে? আপু বিজয় হয়েছে,
হ্যাঁ, ভালোই লাগছে, পুরস্কারটা পাইছে, ভালোই লাগছে আমার কাছে অনেক।
ভালো লেগেছে?
হ্যাঁ।
আপনি যেহেতু আমাদের প্রোগ্রামগুলো দেখেন, অবশ্যই আপনারা দেখবেন। আপনাদের ভালো লাগার জন্যই কিন্তু আমরা এই প্রোগ্রামটা করে থাকি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, গুগলির সাথে থাকবেন।